ভিডিওটা একটু দেরিতে যাবে, 5টার ভিডিওটা একটু জানি না কখন যাবে, এখন 5:10 করতে বসছি, কারণ এতক্ষণ ইমাজিন করছিলাম, অনেকগুলো ভিডিও দেখলাম, সিদ্ধান্ত নিতে পারছিলাম না। যদিও কালকে তোমাদের একটা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, সীমার একটা সিদ্ধান্ত ও প্রথমেই বলে দিয়েছিল তোমরা মজা করো, আনন্দ করো, তা সেটা পরে আসছি। তার আগে আজকে টিনুর ভিডিও এসছে, সন্দীপের ভিডিও এসছে, দুটো ভিডিওই দেখেছি। টিনুর ভিডিও সেই পুরোনো ভিডিও, মনে হচ্ছে যেদিনকে আপডেটটা দিয়েছিল স্নান করে ওই শরীরটা খুব খারাপ, ঠান্ডা জ্বর, প্যারাসিটামল খেতে হবে, সেই দিনকার ভিডিও। তো যাই হোক, সেই টিনুর ভিডিও আসলো খারকোল পাতা বাটা নিয়ে। তারপরে দেখলাম সত্যি সত্যি ওদের বাড়িতে যারা বেড়াতে এসছে তারা কেউই বসে নেই, সবাই কাজ করছে, আর এই কাজগুলোও দেখাচ্ছে। কেন দেখাচ্ছে পুরোটা নিয়ে আজকের ভিডিও। আর সন্দীপের একটা আপডেট দেখলাম, মনে হলো সন্দীপের ওই আপডেটটার সাথে আমার একটা ভিডিও মনে হচ্ছে জড়িত, তো সন্দীপকে উত্তর দিতে আসবো, তার জন্য সীমার কিছু কথা বলবো। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ঠিক মনে হলে অবশ্যই কমেন্ট বক্স খোলা, কমেন্ট বক্স। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমে বলি টিনুর ভিডিও। টিনু আজকে কিন্তু তরকারি কাটার থেকে কী কী করছে, ডালিয়া খাওয়া থেকে দেখিয়েছে। কারণ ভিডিওতে বারবার বলেছি, আমার ধারণা এটা যে ওই যে বলি না যে ভিডিওটা শুরু করে অথচ জানেই না কি রান্না হয়েছে, মা কী রান্না হয়েছে আজকে, এই এই, অথচ সে যদি বাড়িতে থাকে তাহলে প্রথম থেকে কোটা কুটি কি মাছ এসছে, মাছ ধোয়া, ব্লগিং চ্যানেল তো এগুলোই দেখাবে, তো যতই রান্না না করুক। কিন্তু আজকের ভিডিওতে কিন্তু খারকোল পাতা তোলা, ডালিয়া করা, তারপরে আজকে মা ওদিকে তরকারি কাটছে, এদিকে ডালিয়া বাটছে, এটা দেখিয়েছে। তারপরেও দেখিয়েছে কিন্তু বিড়ালের বাচ্চাটা, বিড়ালটা এসে শুয়েছে আর মা এসে কেমন মা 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 করছে, ওটা কিন্তু ও দেখিয়েছে। তো যাই হোক, ভেবেছিলাম টিনুর আজকে একটা ধামাকাদার আপডেট পাবো, সে পজিটিভ হোক নেগেটিভ হোক, একটা ধামাকাদার আপডেট পাবো, কিন্তু না, টিনু সেই পুরোনো থাকালা ভিডিও, সেই ভিডিওটাই ও দিয়েছে। যাই হোক, সেই ভিডিওটা একটা ব্লগিং চ্যানেল এখনও বোধহয় যায়নি নাকি, এটা পুরোনো ভিডিও দেখেছি, কিন্তু আবার কিন্তু টিনু একটা পরিষ্কার করে দিয়েছে ও দাদা কতটা বিরক্ত, কতটা বিরক্ত। দাদাকে দেখলে আমার একটু কেমন যেন মনে হয়, মানে তাকানো টাকানো, কালকে বৌদির সাথে রিলস দেখছিলাম, কেমন বোকা বোকা একটা অ্যাটিটিউড, আমার মনে হচ্ছিলো দাদাটা বলদ নাকি, মানে কেমন একটা। টিনু একটার পর একটা জিজ্ঞাসা করছে, একটা উত্তর নেই, তাতে বোঝা যায়, বুঝিয়ে দিচ্ছে যে অপছন্দের কারণ। তো যাই হোক, কালকে একটা বলদ বলদ রিলসও দেখেছি বৌদির সাথে। তো এই সবটা মিলিয়ে ভিডিও আজকের টিনুর ভিডিও একদম একটা ব্লগিং চ্যানেল, সবাই বেড়াতে এসছে, সে তাদের সঙ্গে আনন্দ ফুর্তি করছে, ঠাম্মি কী করছে, এই কোনো আপডেট নেই। যে আপডেটটার জন্য বসেছিলাম, যে কালকে যে মজা করেছে না সীমা কালকে, আরে ভাই বউয়ের সাথে মজা করেছে, মজা করেছে বলতে মনের কথাগুলো, কারণ কি হতে চলেছে এটা আমাদের মোটামুটি একটা ধারণা এসে যায়, সেটা বোধহয় সীমারও এসছে। আমরা মোটামুটি ফোকলার যে আপডেট, ফোকলা কেমন, ফোকলা ফিরে এসছে, ফোকলা কেমন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তাকে দেখে তার সমস্ত কথা যখন এসছে তখনের থেকে আইডিয়া করে সীমা যে কথাগুলো আজকেও বললো যে জোর খেয়েছে, জোর খেয়েছে, খাচ্ছে, এটা আমরা আন্দাজ করতেই পারি। এটা আমরা আন্দাজ করতেই পারি যে টিনুর কপালে কি জুটছে, কি জুটছে। কারণ টিনু যে একদম পাজেলড, ও ভিডিও করতে করতে পাজেলড, ওর ওই বাপের বাড়িতে আসতেই হচ্ছে, বাপের বাড়িতে এসে ভিডিও শ্যুট করতেই হচ্ছে, কারণ ছোট্ট ছোট্ট একটা করে ক্লিপ নিয়ে তবে একটা ভিডিও বানাতে হচ্ছে। তোমরা আজকের ভিডিওতেও দেখেছো, প্রথম দিনের একটা ভিডিও, সেদিনকে খুব শরীর খারাপ ছিল, আমরা দেখেছি। এর আগের একটা আপডেট দিয়েছিল, তখন দেখেছিলাম খুব শরীর খারাপ, সেদিন আর পারেনি কিংবা চলে গেছিলো শ্বশুরবাড়িতে। তারপরের দিন সকালবেলা আবার একটা আপডেট, একটা ব্লগিং চ্যানেলে তিনটে আপডেট নিয়ে একটা ভিডিও। তো ওর কি হয়েছে, ওর চেহারা তার প্রমাণ, কি হচ্ছে ওকে দেখলেই বোঝা যায়। ওই যে আবার বলতে হয় খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরকম করে। প্রত্যেকে কমেন্ট বক্সে বলছে কত সুন্দর চেহারা ছিল, কত সুন্দর স্বতঃস্ফূর্ত ছিল, সন্দীপের বাড়িতে যখন ভিডিও করতো কত হাসি খুশি খিলখিল খিলখিল করতো, আর এখন যেন দেখে মনে হচ্ছে জোর করে হাসছে। একজন লিখেছে ওকে মনে হচ্ছে 50 বছরের একটা বুড়ি। তো সেইগুলো একটা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় ও কেমন আছে, ভালো আছে না ও জোর করে করছে। আর এটা তো আমরা বুঝতে পারছি যে ও যে ব্লগিং করছে তার যে আর্ন হচ্ছে, এক তো উকিলের পেছনে দিতে হচ্ছে, তারপরে দুটো সংসারকে কম বেশি টানতে হচ্ছে, এগুলো তো বোঝাই যায়, বোঝাই যায়। ও যে ভুল করেছে সেটা যে ও বুঝতে পারছে এখন, সেটা তো বোঝাই যায়, সেটা ওর বডি ল্যাঙ্গুয়েজ ওকে বলে দেয়। ওর ভিডিও একটা ব্লগার একটা দিনের ভিডিও দিতে পারে না, একটা দিনের ভিডিও যেটা নাকি সন্দীপ পুরোটা করতো সেটা ওকে এক হাতে করতে হচ্ছে, সেই জন্য ও আপসেট। তো যাই হোক, সীমার ব্যাপারটা আমি পরে আসছি। তো এই হচ্ছে ব্লগার, 3 দিনের ভিডিও একদিনে ছোট ছোট করে ক্লিপ করে দিচ্ছে, কারণ ওকে দিতেই হবে, ও বাধ্য, না হলে আর্নিং হবে না, আর্ন না করলে কেস চলাতে পারবে না। কেস আছে, দুটো ফ্যামিলি আছে, পয়সা না দিলে কোথাতেও ওর কোনো ই নেই, মূল্য নেই, সেটা আমরা বুঝতে পারি। তবে কানা ঘোষা যেটা শোনা যাচ্ছে যে কেউ ফোন করেছে বা কোনো টিনু কারোর মাধ্যমে নয় টিনু করছে, নয় টিনুকে কেউ ফোন করেছে যে এই যে সন্দীপের বাড়িতে আসার ব্যাপারে মিউচুয়াল করে নেওয়ার ব্যাপারে, এই ব্যাপারটাই তোমাদের পরে জানাচ্ছি যে মিউচুয়াল হলেই কি মিউচুয়াল করা উচিত। কালকেও বলেছি, কখনো না, কখনো না, সন্দীপের জীবনে আর এই নারীর কোনো জায়গা হতে পারে না, হলে সন্দীপের জীবনটা ছাড়খাড় হয়ে যাবে। কালকেও বলেছি একটা ছেলে আরামসে একা জীবন কাটিয়ে নিতে পারবে, আর সন্দীপ নিজেকে তৈরি করে নিয়েছে, 8-9 মাসে সন্দীপ নিজেকে তৈরি করে নিয়েছে। ওই মেয়েকে যদি আবার মানে যাই হোক, ওর চোখের জলে হোক, ওর মানে দুর্বলতার কারণে হোক, ফোকলা ছেড়ে দেওয়ার কারণে হোক, আবার যদি ও মাথা নিচু করে ক্ষমা টমা চায় না, কিন্তু ও বিষধর সাপ আবার হবে, সুযোগ পেলেই আবার ফোনা তুলবে। এটা আমার মতামত। ওই মেয়েকে আর সন্দীপের জীবনে না নেওয়াই ভালো, তাতে সন্দীপ এবং কৃষাণু দুজনের জীবনই একদম মানে নরক হয়ে যাবে। আর যদি বলো মা ছেলের কাছে, ছেলে মা পাবে না, মা পাবে না, মা পাবে না। কারণ আমরা দেখেছি 8 মাস 9 মাসে মায়ের কোনো ভূমিকা নেই, ছেলের প্রতি কোনো দুর্বলতা নেই। এখনও যদি আসে ছেলের প্রতি কোনো দুর্বলতায় আসবে না, সুযোগের জন্য আসবে, সন্দীপের সম্পত্তির জন্য আসবে, আবার কোনো নতুন চালের জন্য আসবে, আবার কোনো নতুন চালের জন্য আসবে, কখনো আসবে না। সন্দীপকে ভালোবেসে বা কিষাণুকে ভালোবেসে আসবে না, আসবে না। এইটুকু শুধু বললাম। তারপরে বলি সন্দীপের ভিডিও। সন্দীপের ভিডিওতে সন্দীপ একটা আপডেট দিল যে গুজব ছড়ছে, গুজব রটছে, গুজবে কান দেবেন না, যেটা হবে সেটা গুজবটা কি যে না কেসটা ট্রান্সফারের কথা। তো প্রথমে বলি কেসটা ট্রান্সফারের কথা আমি বলেছিলাম, কারণ আমি আন্দাজ করে দালালকে দেখে যখন দেখলাম 19 তারিখে, আবার বলছি এই কথাটা মনে হয় আগের ভিডিওতেও বলেছি, যখন দেখেছি দালাল একই কেস করে বাড়িতে থেকে একই আপডেট দিয়েছে, তাই আমি বলেছি হতে পারে। কিন্তু পরের ভিডিওটাই কিন্তু আমি আপডেট দিতে, আমি জানি না দালালও বোধহয় এটা এরকম হিংস দিয়েছিল যে ট্রান্সফার করা যায়। আজকে যেটা একদম ফলাও করে বললো যে এটা করা যেতে পারে, করে দেখা। যেমন বলেছি ছেলে নিয়ে দেখা টিনুকে, এবার তোকে বললাম যে টিনুকে এই কেসটা ট্রান্সফার করে দেখা, তোরা যেমন খবর নিস আমরাও খবর নিই। তারপরে খবর নিয়েছি ওই ভিডিওটা করার পরে যে তাহলে কি ট্রান্সফারের জন্য কোনো অ্যাপিল করলো, যার জন্য স্থগিত আদেশ হলো, স্থগিত থাকলো। কারণ আমরা দিল্লির কেসটাকে ক্ষেত্রে দেখেছি, কিন্তু দিল্লির কেসটা আর এই কেসটা সম্পূর্ণ আলাদা। তারপরে যাই হোক আমি খোঁজ নিয়েছি, যখন একটা ভিডিও করি একটা খোঁজ নিতে হয়, খোঁজ নিয়েছি, এর আগেও বলেছি, তখন আমি জেনেছি কোনো দিন হবে না, কোনো দিন ট্রান্সফার হবে না। আর আজকে সন্দীপ তো পরিষ্কার বলেই দিল, যদি ট্রান্সফারই হতো তাহলে ওকে দৌড়ে দৌড়ে হাসনাবাদ না বসিরহাটে দৌড়াতে হতো না। এই গরমে ওই বাচ্চাটাকে নিয়ে একটার পর একটা দুটো তিনটে দিন আমরা দেখেছি, তিনটে বার ওই বসিরহাটে কোর্টে সন্দীপকে বাচ্চা নিয়ে বাবা মাকে নিয়ে হাজিরা দিতে হয়েছে। যদি ট্রান্সফারই হতো নিশ্চয়ই সন্দীপও এটা অ্যাপ্লাই করতো, কিন্তু এটা হয়তো হয় না। কারণ আমি এক যাকে জিজ্ঞেস করেছি সে বলেছে কোনো দিন সম্ভব না, কোনো কারণের জন্যই হবে না, একমাত্র যদি সে বেড রিটার্ন হয়ে যায়। সেটা টিনু যে না, সেটা আমাদের সামনে প্রমাণ যে অসুস্থ স্বাভাবিক। একই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একই জায়গায় একটু দূরত্ব, সেখানে কেস ট্রান্সফার কোনো দিনও হবে না। এটা অন্য কোনো কারণে আমি আবার খবর নিয়েছি, মানে আবার একজনকে জিজ্ঞাসা করেছি, সে যে এরকম আসলো না তার জন্য কি কিছু হবে, বলো কিচ্ছু হবে না। এই যে টিনু আসলো না, কিন্তু টিনুকে আসতেই হবে, প্রথম ডেট মিস করতেই পারে, যে কোনো কারণ দেখিয়ে দেবে, যদিও দেখেছি ঘুরতে গেছে, প্রথম ডেট মিস করেছে, সেকেন্ড ডেটও মিস করতে পারে, কিন্তু থার্ড ডেট মিস করবে না। ওকে রানাঘাট কোর্টে আসতেই হবে উইথ ফোকলার সাথে। এটা আমি খুব ভালো একজনের থেকে জেনেছি। আজকের ডেট মানে 19 তারিখের ডেট মিস করেছে, পরের ডেটও মিস করতে পারে, তারপরের ডেট কখনো পারবে না। ওকে রানাঘাট কোর্টে আসতেই হবে উইথ ফোকলা। এটা তোমাদের জানিয়ে দিলাম, সঙ্গে টিনুকেও জানিয়ে দিলাম, আসতেই হবে। এখান থেকে এক পাও সরা যাবে না। ওকে কোর্ট কেসে যেটা কেস করেছে সন্দীপ, ওকে আসতেই হবে। প্রথম এরকম দুটো ডেট নাকি ওভারলুক করা যায়, দুটো ডেট করা যায়।
তো এইটা তোমাদের আপডেট দিলাম যে সন্দীপ আজকে বললো, ওটা বোধহয় দালালের কথাতেই বললো যে কেস ট্রান্সফারের কথা। আমি আজকে বলে গেলাম কেস ট্রান্সফার হবে না, একান্তই যদি বিশেষ বিশেষ কারণ, ওই যে বললাম বেড রিটেন, একান্তই বিশেষ কারণ ছাড়া কেস কিছুতেই ট্রান্সফার হবে না, হতে পারে না। যেখানে আজকে দালাল বললো হতেই পারে, হওয়াই যায়, এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে হতেই পারে, দেখা যাবে। সবটাই তো আমাদের ওপেন, ক্যামেরা ওপেন, যেহেতু ইউটিউবে কাজ করছি, আর এরা প্রত্যেকটা ইউটিউবের প্ল্যাটফর্মে ফিগার, প্রত্যেকটা জিনিস আমরা দেখতে পাবো, দেখতে পাবোই তো। যেমন এই যে মা মা করে কদিন হে দিয়েছে না, খুব তাড়াতাড়ি মা আর ছেলে এক হবে, সরি হ্যাঁ মা আর ছেলে এক হবে, খুব হে দিয়েছে না, 19শে এপ্রিলের আগ পর্যন্ত খুব হে দিয়েছে, দেখেছো না তোমরা? তারপরে আর আপডেট দেখেছো? তারপরে মায়ের জন্য আর ছেলের জন্য আর কোনো ব্যাকুলতা দেখেছো? দেখতে পাচ্ছ না, কোনো ব্যাকুলতা নেই। আর টাইটেলেও এখন খেলছে না, কারণ ওই 19শে এপ্রিলটা ছিল তার কারণ। তারপরে হয়তো তার মানে বুদ্ধিদাতারা বলেছে প্রথম ডেটে না গেলে কিচ্ছু হয় না, সেই জন্য ওই ডেটটা মিস করে গেছে, মিস করেছে। তো ওই জন্য অত উঠে পড়ে লেগেছিলো, মা আর ছেলে, মা আর ছেলে হেদিয়ে মরেছিল। তো যাই হোক, এবার বলি, যতই ফিটিং কর, যতই সেটিং কর, যতই আন্ডারগ্রাউন্ডে কথা বল কারোর সাথে, যাই কর না কেন, সন্দীপের কমেন্ট বক্স ভরে গেছে, আমাদের কমেন্ট বক্সও ভরে গেছে। জাস্টিস ফর সন্দীপ কিষাণু, কোনো মতেই ওই নাগিনীকে আর নেওয়া যাবে না, সন্দীপের জীবনে আর নেওয়া যাবে না। সন্দীপ যেমন আছে তেমনই যেন থাকে, এবং ও দিব্যি ভালো আছে। আমি তো আজকে সকালের একটা ভিডিওতে বলেছিলাম যে ডিভোর্সি মেয়েকে বিয়ে করলে সেটা একই হবে, একটা জাস্ট একটা, সেটাও একজনের কথাতে আমাকে একজন বলেছে যে আমরাও প্রথম দিকে মেনে নিতে পারতাম যদি সন্দীপ বিয়ে করতো, সেও তো ডিভোর্সি মেয়ে, সে তো কারোর সংসার থেকেই আসবে। তার কথাটা কালকে শুনে ভাবলাম তাই তো, এটা তো হতেই পারে, কিন্তু কিন্তু একটা পর্যন্ত, একটা লেভেল পর্যন্ত, নোংরামির একটা লেভেল পর্যন্ত। কিন্তু টিনু যে নোংরামি করেছে, আমাদের সামনে যেগুলো উঠে এসছে, যে নোংরামি সন্দীপের সাথে করেছে, সন্দীপের ফ্যামিলির সাথে করেছে, সন্দীপের মায়ের সাথে করেছে, মানে এবং ওর সন্দীপের দিদির সঙ্গে হাত মিলিয়ে যেভাবে সন্দীপকে ছোট করেছে, সে জায়গায় দাঁড়িয়ে ওকে মেনে নেওয়ার আর কোনো জায়গা নেই। এবং সন্দীপের কমেন্ট বক্স, আমার কমেন্ট বক্স এবং আর যারা সন্দীপের শুভাকাঙ্ক্ষী তাদের কমেন্ট বক্স ভরে গেছে। Justice for Sandip, justice for Kishanu, but কোনো মতেই কিন্তু ওই নাগিনীকে আর ঢোকানো যাবে না, ওর বাড়িতে আর ঢোকানো যাবে না, তাহলে সন্দীপের জীবনটা নরক করে দেবে। এটা একদমই বাস্তব কথা। যতই সেটিং করুক, ফিটিং করুক, যাই করুক, আর যা করছে দেখা যাক যে ও এখন কি করবে। ভিডিও করুক, ব্লগিং করুক, জমি কিনুক, জমি কিনে সুন্দর যার হাত ধরে গেছে তাকে নিয়ে সংসার করুক, দেখা যাক। তো এই তো গেল টিনুর কথা। আর সন্দীপের কথা, সন্দীপ আপডেট দিয়েছে, সেটা বললাম যে ওটা ট্রান্সফারের কথা, ওটা একদমই গুজব। আর যারা রটাচ্ছে, মানে ওই দালাল যে রটিয়েছে, আজকেও যেটা বললো, আমি বলে গেলাম একদম ভুল কথা। আমি খুব ভালো জায়গার থেকে জেনেছি এবং খুব ভালো মানুষের কাছ থেকে জেনেছি, এটা কোনো দিনও সম্ভব না, ট্রান্সফার করা কোনো দিন সম্ভব না।
কোনো দিন সম্ভব না এটা। তারপরেও দেখা যাবে যে এটা আমি যে কথাটা বললাম বা আমাকে যে বলেছে সেটা ঠিক কিনা, অবশ্যই দেখা যাবে সেটা। দালালও আজকে বলেছে, আবার দালালদের তো আবার লিগ্যাল অ্যাডভাইজার আছে, তাদের থেকে নিশ্চয়ই শুনে বলেছে। দেখা যাক কোনটা সত্যি কোনটা মিথ্যে। এবার বলি দালালের ভিডিও। ওরে বাবা, আমি তো ভাবছিলাম বিস্ফোরক ভিডিও, তোর ভিডিওর স্টার্টিংয়েই বুঝে গেছিলাম নাটক করছে। প্রথমে কল রিভিল করে যে নাটকটা করলো, প্রথমেই বুঝে গেছিলাম নাটক করছে, নাটক করছে, কারণ টিনুর সঙ্গে গোপনে সেটিং করেছে, সেটিংয়ে কথাবার্তা বলে ও নাটক করছে, নাটক করছে। আর কালকেও বলে গেছি, আজকেও সকালে বোধহয় সকালের ভিডিওতে বলেছি, সীমাও মজা করেছে। প্রথমেই সীমা বলে দিয়েছে, আমি একটু জাস্ট ব্যাখ্যা করেছি আগের ভিডিওটায়, আমি জাস্ট একটু ব্যাখ্যা করে দিয়েছি যে এটা হলে এটা হতে পারে এটা, কিন্তু আজকে এখন দাঁড়িয়ে বলছি সীমা পুরোটাই মজা করেছে। কারণ সীমাকে প্রচুর মানুষ, ভালোবাসার মানুষ ফোন করে বলছে, কিছু বলছে, কিছু রিকোয়েস্ট করছে। তাই সীমা হয়তো একটু মজা করে দেখে যে ভিউয়ার্সরা কীভাবে নেয়। সীমা উত্তর পেয়ে গেছে এবং ম্যাক্সিমামই বলেছে, সীমা বলেছে, সবাই সীমাকে বিশ্বাস করেছে এবং বলেছে এটা হতেই পারে না সীমাদি, তুমি মজা করছো। এবং আমার কমেন্ট বক্সে এসে সবাই বলেছে যে আন্টি সীমাদি মজা করছে, মজা করছে। এবং ও একদম ভিডিওটা স্টার্টিংয়ে বলেছে সবাই, কেউ কিন্তু সিরিয়াসলি নেবে না, সবাই মজার ছেলে নেবে এবং আনন্দ করবে। তো আজকে সীমার একটা আপডেট দেখলাম, সেখানেও ও পরিষ্কার আজকে বলে দিল, বললো অনেক কথাই, কারণ যে কথাগুলো একদমই বাস্তব কথা, বাস্তব ঘটতে চলেছে চিনুর কাছে বা ঘটে গেছে, এটা হতেই পারে। এটা ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর চলাফেরা, ওর শরীর, ওর মুখের ছুলি, ওর গলার দাগ দেখে বোঝা যায়। ও শরীর খারাপে পড়ে আছে, জ্বর সর্দি কাশি দেখেছি, ডাক্তারের কাছে নিয়ে যায়নি, বলেছে একটা প্যারাসিটামল খেয়ে নেবো, যেটা সন্দীপের বাড়িতে থাকলে সম্ভব হতো, সন্দীপের বাড়িতে থাকলে সম্ভব হতো? শরীর খারাপ হয়েছে, সন্দীপ দৌড়ে নিয়ে যেত ওকে ডাক্তারের কাছে, কিন্তু দেখেছি বলছে একটা প্যারাসিটামল খেলেই হয়ে যাবে, চুলি হয়েছে গায়ে, কিন্তু তার জন্য কোনো স্কিন ডাক্তারের কাছে নিয়ে যায়নি। নিয়ে গেলে তো আমরা দেখতেই পেতাম যে ডাক্তারের কাছে বাবা বা দাদা নিয়ে এসছে, বলার তো ক্ষমতা ছিল না। তো যাই হোক, সীমার আজকের আপডেটও দেখেছি, সীমা আজকেও বলেছে অনেক কথা। আরে গামলা কে হয় সীমার? ভাই বউ ছিল, তো ভাই বউয়ের সাথে ননাস একটু মজা করতেই পারে, মজা একটু করতেই পারে এন্টারটেনমেন্টের জন্য। ও করেছে এন্টারটেনমেন্ট, আমাদেরও একটু এন্টারটেনমেন্ট দিয়েছে, তো কী হয়েছে, ভালোই তো লেগেছে শুনতে। তো আজকে আপডেট দিয়ে দিয়েছে যে, আর এটা আমিও বিশ্বাস করিনি কোনো দিন এটা সম্ভব না যে সন্দীপ জানলে তো সন্দীপ আপডেট দিতই, কিন্তু সন্দীপ যখন কোনো আপডেট দেয়নি তার মানে সন্দীপ কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। সন্দীপ কালকে বিয়ে বাড়িতে গেছিলো, সেই আপডেটও পাইনি, কিন্তু শুনেছি বিয়ে বাড়িতে, মানে ওই বললো বিয়ে বাড়িতে গেছিলো, সেই আপডেট পাইনি, শনিবার জন্য কিছু খাবে দাবে না, খাই টাইনি, হয়তো মিষ্টি আর দই মিষ্টি খেয়ে এসছে। তো ও যদি জানতো, ও যদি শুনতো, ও নিশ্চয়ই কোনো আপডেট দিত। তা সীমা গামলার সাথে দেখা করতে যাবে আর সন্দীপ জানবে না, আর আমরা কোনো আপডেট পাবো না, কোনো ভিডিও পাবো না, এটা হতে পারে না। ও প্রথম থেকেই বলে এসছে মজা করো তোমরা, মজা করো, মজার ই করে নাও। তো এখনও বলছি বিশ্বাস করেছিলাম না, একদমই বিশ্বাস করিনি, এটা হতে পারে না। যেহেতু দুই মেরুতে দুজন, উত্তর আর দক্ষিণ, উত্তর মেরুতে একজন আর ও ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছে। আর আজকে যে কথাটা সীমা বলল, সীমা এটা বরাবরই বলে এবং তার সাথে আমিও বলি, ও ভাই না, ও সন্তানের মতো সন্দীপের পাশে দাঁড়িয়ে আছে ডে ওয়ান থেকে। সন্দীপ ওকে হায়ার করেনি, ও নিজের থেকে গেছে ভিউয়ার্সদের ভালোবাসায়, ভিউয়ার্সদের জন্য। প্রথম দিন থেকে বলে আসছি, আজকে ও ডিক্লিয়ার দিয়ে দিল, দরকার হলে জান দিয়ে দেবে। না সীমা, তোমাকে জান দিতে হবে না, আমরা সবাই আছি তো, তুমি সবার আগে থাকবে, প্রথম লাইনের সারিতে ফার্স্টে তুমি থাকবে, পেছনে আমরা সবাই থাকবো সন্দীপের ভালোবাসার লোক। আর এই যুদ্ধে এই ইসে সন্দীপ জিতবেই, কারণ সন্দীপের সত্যি আছে সঙ্গে। আর সন্দীপকে দিন দিন দেখছি সন্দীপ আরও সুন্দর হয়ে উঠছে, একদমই ঠিক, সন্দীপ অনেক শক্ত হয়ে গেছে। তো আজকের সীমা এই কথাটাও একদমই তাই, আজকের কথায় আজকে ডিক্লিয়ার দিয়ে দিয়েছে সীমা, তার মধ্যে মজা করে গেছে। তো মজা করুক, ওর মজা নিই আমরা শুধু মজা নিই। আর একদমই তাই, ও সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে, ওকে হিলানো যাবে না। আরে ওকে হিলানোর জন্যই তো এত উঠে পড়ে লেগেছিল সবাই। তো চলো, আর টিনু কোনো আপডেট দেয়নি ভেবে ও ভাবছে আমার ননদ একটু মজা করছে আমাকে নিয়ে, একটু মজা করুক, মজা করুক। ও তো জানে যে ফোনাফুনি হয়নি বা দেখা করতে যায়নি, মানে সীমা আর ও দেখা করতে যায়নি, কি আপডেট দেবে। তো দেখা যাক, টিনুর মনে হয় আজকেও পুরনো কোনো ভিডিও আসলো, আজকেও কোনো পুরনো ভিডিও আসলো, একদম টাটকা ভিডিও না, মানে কালকের ভিডিও না, মনে হলো এটাও একটু পুরনো। তালি জুলি মেরে সবাই লিখছে কমেন্ট বক্সে, তালি মেরে মেরে ভিডিও দিচ্ছ, তালি মেরে মেরে ভিডিও দিচ্ছে। তা এটা মনে হচ্ছে তালি মারা, কারণ ও শরীর খারাপটা তখন দেখেছিলাম, তো কবে দেখেছিলাম, 16, 17, 18 তারিখ নাগাদ মনে হয় 16 শরীর খারাপটা দেখেছিলাম। তো আজকে 21 তারিখ, জানি না এটা কবেকার ভিডিও, তারও আগের কোনো পুরনো ভিডিও কিনা, কারণ ও বলেছিল পয়লা বৈশাখে খুব শরীর খারাপ, ওর ভীষণ শরীর খারাপ। তারপরে নীলের পরের দিন মানে চৈত্র সংক্রান্তির দিন ভিডিও দেয়নি, তার আগের দিন দেখেছিলাম এইরকম শরীর খারাপ, ঠান্ডা লেগেছিলো, নাক দিয়ে জল পড়ছিল। হ্যাঁ, জানি না কবেকার ভিডিও, বুঝতে পারছি না, কারণ 3 দিনের ভিডিও একসাথে মিলিয়ে গুলিয়ে দিয়েছে, তো বুঝতে পারছি না। তোর আপডেট দেখা যাক। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল। সীমা আর যাই হোক গামলার সাথে দেখা করতে যাবে, অন্তত সন্দীপ জানবে আর ভিউয়ার্সরা জানবে, ওর ভালোবাসার ভিউয়ার্সরা, এটুকু বিশ্বাস আছে জানবে। আর যদি যাই ও অন ক্যামেরায় যাবে, ও সেই ক্ষমতা রাখে। যেমন অন ক্যামেরায় সন্দীপের বাড়িতে ঢুকে গেছিলো, ও যদি ওর বাড়িতেও চলে আসে না, ওই যে গামলা, তাহলে অন ক্যামেরায়। তারপরেও আজকে দালালের ভিডিও দেখেও বোঝা গেল, দালালও একটা আপডেট দিল, মানে শিওর করলো যে সীমা কালকে যেগুলো বলেছে সেগুলো মিথ্যে কথা, ভিউজ কামানোর জন্য। কিন্তু আমরা সবাই জানি যে সীমা মজা করেছে ভিডিওটায়, কখনো যায়নি, কখনো যায়নি গামলার সঙ্গে সীমা দেখা করতে। এটা হতে পারে না, হতে পারে না। আমি তোমাদের জাস্ট ইমাজিন করে কিছু কথা বলেছিলাম, দুটো কথা বলেছিলাম। তো চলো আজকে এটুকুই বলে গেলাম, এইটুকুই বলে গেলাম। আবার আসছি ভিডিও নিয়ে, যদি পারি আজকে আবার একটা ভিডিও দেব। তো চলো আর একটা কথা বলি, কালকে ফোকলা একটা ঠিকানা দিয়েছিল, সম্ভবত আরশের ঠিকানা মানে মনে করে দিয়েছিল যে আরশকে নাকি খুঁজে পাওয়া যায় না, ওই যে লিখেছে না আমার, ওইটা আরশের উক্তি, মানে আরশের কথার উক্তি। তো আমি বলি কি, যা ওই ঠিকানায় একটু খুঁজে আয় আরশকে, যা ওই ঠিকানায় যে ঠিকানাটা দিয়েছিস আরশের বলে যা। আরশ আগের ভিডিওতেও মনে হয় বলেছি, শুধু আরশ না, বাংলাদেশের সব সন্দীপের কাছের মানুষরা ফুল চন্দন বেলপাতা নিয়ে মালা নিয়ে তোর জন্য দাঁড়িয়ে থাকবে। যা, ওই যে বলেছিস না আরশের ঠিকানা পেয়েছিস, আর যে ঠিকানাটা দিয়েছিস যা ওই ঠিকানায় চলে যা, আরশ তোর জন্য বসে থাকবে। এটুকু তোকে আজকে বলে গেলাম যে তুই যে ঠিকানা দিয়েছিস থাক, নিশ্চয়ই আরশ আপডেট দেবে আজকে যে ওই ঠিকানাটা আদেও আরশের কিনা। তা পেয়ে গেছিস যখন, তখন আর বসে আছিস কেন বাড়িতে? ভিসা করে ফেল, নয়তো যেভাবেই হোক বাংলাদেশে চলে যা। ভিসা আছে কিনা জানি না, ভিসা না পাসপোর্ট, সরি পাসপোর্ট আছে কিনা জানি না, যদি থাকে চলে যা, দেরি করছিস কেন? এরকম আপডেট দিচ্ছিস কেন? ঠিকানা পেয়েছিস তো গোপন রাখবি, গোপন রেখে চলে যাবি আরশের কাছে। এত ই করেছে, আমার মনে হচ্ছে এই ঠিকানাটা তোকে অন্য কেউ, ওই যে দূর দেশ থেকে যারা হেল্প করছে টিনুকে তারা পাঠিয়েছে, কারণ তাদের তো অনেক ক্ষমতা শুনেছিলাম দালালের কাছে, হয়তো এরকম একটা ঠিকানা তারা জোগাড় করে তোর কাছে পাঠিয়ে দিয়েছে, আর তুই সেটা ইনস্টাগ্রামে দিয়ে দিয়েছিস যে আরশের ঠিকানা পেয়ে গেছিস। চলে যা, চলে যা, গিয়ে যা ওখান থেকে আরশের সঙ্গে আরশের ব্যবস্থা করে আয়। এত সত্যি তোদের এত সত্যি ওর সামনে নিয়ে এসছে, আরশের ব্যবস্থা করে আয়। ভালো একটা সুযোগ পেয়েছিস, কিন্তু এই সুযোগের হাতছাড়া করিস না। তো চলো বন্ধুরা, আজকে ভুলে গেছিলাম এই কথাগুলো বলতে, আজকে এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার ফিরছি।